সৌম্য সাইফদের ব্যাটিং দাপটের পর বোলিং জাদু রিশাদ, তানভীর, নাসুমদের। মিরপুরের ক্রিজে দিশেহারা ওয়েস্ট ইন্ডিজের রেকর্ডের মেলা টাইগারদের, বড় ব্যবধানে পরাজয় সফরকারীদের। প্রথমবারের মতো মিরাজের নেতৃত্বে সিরিজ জয় বাংলাদেশের ঘরে। দুইশত ছিয়ানব্বই রানের পাহাড় গড়া রানের মধ্যে বোলিং করতে নেমেও দাপুটে বোলিং করে বাংলাদেশ। বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ উড়িয়ে দেন ক্যারিবিয়ানদের টপ অর্ডার। তিরিশ রানের মধ্যেই আগুস্তে, ব্র্যান্ডন কিং ও অ্যাথলেসের উইকেট নিয়ে নেন নাসুম আহমেদ। এরপর তানভীর ফিরান শাই হোপকে। রিশাদ ভক্তদের মুখে হাসি ফোটান রাদারফোর্ডকে আউট করে। মাত্র তেষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। রিশাদের ফাঁদে পড়ে উইকেট হারান রস্টন চেজ। কিসি কাটিকে নিজের দ্বিতীয় শিকার করেন তানভীর ইসলাম। সাতষট্টি রানে সাত উইকেট হারান স্বাগতিকরা। চাপের মাঝে লড়াইয়ের চেষ্টা তাদের, তবে শেষ রক্ষা আর হয়নি। ঠিকই বড় জয় নিয়ে সিরিজ নিশ্চিত করে মিরাজ বাহিনী। সিরিজ নির্ধারিত ম্যাচে টস জিতে ব্যাট করতে নেমে ঝড় তোলে সৌম্য সাইফরা। ছক্কা চারের ঝড়ে রেকর্ড করা ওপেনিং জুটি সৌম্য সরকার ও সাইফ হাসানের। মিরপুর স্টেডিয়ামে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার ইনিংস, আর ওপেনিংয়ে তো সৌম্য সাইফের রেকর্ডের মেলা। এই ওপেনারদের বিদায়ের পর ব্যাটিংয়ে অবশ্য খানিকটা সংগ্রাম করে বাংলাদেশ, তবুও শেষ পর্যন্ত লড়াকু পুঁজি নিয়ে ইনিংস শেষ করে বাংলাদেশ। মাত্র আট ওভারের মধ্যে দলীয় অর্ধশত তুলে নেন টাইগাররা। চলতি বছর এই প্রথম ওপেনিং জুটিতে পঞ্চাশ রান করা পার্টনারশিপ দেখতে পায় বাংলাদেশ। দলের অর্ধশত পূরণ হওয়ার পরও দায়িত্বশীল ব্যাটিং করে যান দুই ওপেনার সৌম্য ও সাইফরা। দুইজনই তুলে নেন অর্ধশত। আটচল্লিশতম ওয়ানডে ম্যাচ খেলতে নেমে চোদ্দতম ফিফটির দেখা পান সৌম্য সরকার। অন্যদিকে সাইফ হাসান ওডিআইয়ের প্রথম ফিফটির দেখা পান। তাদের দুইজনের ব্যাটিংয়ে ভর করে বিনা উইকেটে একশো রানের পুঁজি পায় দল। সৌম্য ও সাইফের সেই দুর্দান্ত ইনিংসের সমাপ্তি ঘটে একশো ছিয়াত্তর রানে। রস্টন চেজের বলে উইকেট হারান সাইফ হাসান। বাহাত্তর বলে আশি রান করতে ছয়টা চার ছয়টা ছক্কা মেরে বিদায় নেয় এই বাঁহাতি ওপেনার। সাইফ হাসান আউটের পর সৌম্য সরকারও বেশিক্ষণ উইকেটে টিকতে পারেনি। আকিল হোসেনের বলে ছিয়াশি বল খেলে একানব্বই রান করে আউট হন সৌম্য সরকার। এরপর চুয়াল্লিশ বল খেলে আঠাশ রানের বেশি করতে পারেনি তাওহিদ হৃদয়। নাজমুল শান্ত ফিরে যান পঞ্চান্ন বলে চুয়াল্লিশ রান করে। অঙ্কন বিদায় নেয় ছয় রান করে। রিশাদ এদিন জ্বলে উঠতে পারেনি, মাত্র তিন রানে আউট হন। তবুও সৌম্য সাইফের ব্যাটিংয়ের উপর ভর করে লড়াকু পুঁজি পান বাংলাদেশ।